ফাতিহা হলে আমার লোকে পড়ুকা, শিফাউম মিন কুল্লি দাইন, হর বেমারের দাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া জাল্লা জালালুহু। আর-রহমানু জাল্লা জালালুহু। আর-রহিমু জাল্লা জালালুহু। আল-মালিকু জাল্লা জালালুহু। আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اے صبا پاک দরুদ তাজেগা, হে প্রবল বাতাস, পাক মদিনার দিকে প্রবাহিত হোক। বিরহের অনলের জলে রহমতে আলম সাহেবের মিলন আকাঙ্ক্ষায় সমস্ত রজনী ক্রন্দন করেছি। ইশকে মা বরখা কে পাকে উরেসা, আমার নয়নের জল নিয়ে রহমতে আলম সাহেবের কবর শরীফের পবিত্র মাটিতে রাখিও। আল্লাহ, আমাদের মনে একটি আশা, আমরা পাক মদিনায় যাইব, সেহত তন্দুরুস্তি সালামতির সাথে শান্তির সাথে আমাদের মদিনা মুনাওয়ারায় পৌঁছে। या रब हम फ़कीरों को फिर मदीने बुलाना, तवाफ़ खाना काबा नसीब करना। আল্লাহ বাইতুল্লাহ শরীফের তওয়াফ নসিব করো, হজ্জ মকবুল নসিব ফরমাও ইয়া আল্লাহ। যে ওলির ইসালে সওয়াব উপলক্ষে এখানে আমরা সমবেত হইছি, তান আখলাকটাকে কিছু কার্যক্রমটাকে থোড়া তুলিয়া ধরার চেষ্টা করব। তান ইসালে সওয়াব যদি এখানে নাও হয় কোনো অসুবিধা নেই। যারা এই ইসালে সওয়াবের খেদমতে করিয়া দুনিয়ার সফর শেষ করিয়া কবর গেছে, আল্লাহ তান তান জাযায়ে খায়ের এনায়েত ফরমায়। পরবর্তী বংশধর যারা রাখিয়া গেছে এরা যেন এই শান্তির সাথে এই মহফিলটা কায়েম করতে পারেন, এই দোয়া রব্বে করিমের দরবারে রহিল। হযরত তান আসল মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ বহুত উপর দরজার আলিম আছে, কিন্তু ইশক মহব্বত যে কি পরিমাণ আছিল, রহমতে আলম সালাম রব্বে করিম আহলে বয়েত ইশকর মধ্যে ডুবাইলেছে।
শাদ বাজে ইশক খুদ সদায় মা, শাদ বাজে সদায় মা, আয় তবিবে জুমলা ইল্লত হয় মা। হে আমার প্রেমের জ্বালাতন, তোমাকে মোবারকবাদ জানাই। আমার যত জ্বালা আছে সবের ঔষধ তুমি। জীবনে তিনি প্রেমের সাগরে ডুবন্ত অবস্থায় ছিলেন। মাঝে মধ্যে এই শের পড়িতা, জব মরো আল্লাহ আল্লাহ মেরে বিরদে জবান, কলমায়ে তৌহিদ মেরি জানো দিল সে হরোয়া। আল্লাহ, যখন জিন্দগি শেষ হয়ে যাব, মরণের খেয়া পাড়ি দিতা, আল্লাহ আল্লাহ লফজ যেন আমার জবানের মধ্যে থাকে। খাতিমা বিল খৈর কর খৈরুল ওরা কে ওয়াস্তে, রহমতে আলম সালামর উসিলায় আমারে খাতিমা বিল খৈর কর। এখানে নিকটে ওফাতর সময় যারা আসলা হইসই, শেষ নিঃশ্বাস ফেলতে সময় দেখা গেছে চেহারা এত সুন্দর আছে যে পরিষ্কার শোনা গেছে যে লফজ বার হয়েছে আল্লাহ, শেষ। অনেক কাগজ লটকাইলেছিল, এটার যোগ গিয়া তাসির পড়ছে আল্লাহ। বাম দিকে একটু চেহারা ফিরাইছেন, চেহারা মোবারক দেখা গেছে বড় এক কিসিম ওলা ওলা করছেন। তার মানে হইল যখন ইন্তেকাল হয় বড় এক পরীক্ষা, শয়তানে পা পিছলে দিতে চায়। আয় আল্লাহ, আমরা এই মৃত্যুর সময় সেই সংকটকালে তোমার দয়া নজর রাখিও, শয়তানের হামলা থেকে বাঁচাইও, কলমা নসিব করিও। जब मरो अल्लाह अल्লাহ मेरे विरदे ज़ुबान, कलमाए तौहीद मेरी जानो दिल से और। আমরা জিন্দগির দোয়ার মাঝে একটি বড় জরুরি দোয়া যে আল্লাহ দুনিয়া থেকে নিবার সময় ইমানের সাথে নিতা। জানি না কার জীবন তরি কোথায় আসিয়াছে, পিছনে যে জীবন ছিল এক ইতিহাস, এক সফর, কোথায় আসিয়াছে জীবন তরি আমরা জানি না, কখন মৌলা ডাক দিবেন জানি না, কিন্তু সব সময় কান্নাকাটি করব, তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিসসালিহিন। জব মরো আল্লাহ আল্লাহ মেরে বিরদে জবান, কলমায়ে তৌহিদ মেরি জানো দিল সে হরো। মাশাআল্লাহ, আমার আম্মা জান ওই লাগে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, তার অতি নিকটে 40 বছরের মতো তিনি।
শেষ সময় আমরা ডাকিলাম, আমরা খান্দাত গেলাম, আমরা দেখছি মাশাআল্লাহ তান জবান থাকি তান ওয়ালিদ সাহেব দিল আল্লাহ ভালো করলাম, আল্লাহ হইয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তান আসল নাম হইল মোহাম্মদ ইয়াকুব বদরপুর, কিন্তু হাতিম তাই তা হাতিম আলী নামে সুখ্যাত। খেনে যা কিছু আল্লাহ দিতা সব বিলেই দিলেই এই সখাওয়াত। এমনকি আমরা আম্মা এনতানে জুড়ি দিয়া কইতা সফর থেকে ইয়ে পয়সা রাখো, মিসকিনরে দিও হাত খুলুন। توفني مسلما وألحقني بالصالحين। আমরা এখানে যারা বসে আছি অনেকেই কফন পরিয়ে গোসল দিয়ে কাঁধে করে নিয়ে মা বাবার সেই লাশ কবরে আল্লাহ তাআলার হাওলা করছে। সেই স্মৃতি বলিয়াও বলা যায় না, সেই বালাই হাওরের জানাজা বলতে পারে না। মাঝে মধ্যে আমার ওয়ালিদ সাহেবের মাজারের পাশে বসে সেই স্মৃতি স্মরণ করি, মনে করি হে অতীত কথা কো, জিন্দগি ইউ বি গুজর হি যাতি কেউ তেরা রাহে গুজরিয়া, জীবন তো এমনি করে কাটিয়ে দিতাম, কেন তোমার শেষ বিদায়ের দৃশ্য মনে পড়তেছে। অনেকেই এইভাবে আমার মতো মা বাবাকে আল্লাহর হাওলা করে দিয়েছেন কবর নিয়ে। শুধু মা বাবা নয়, অনেকে অনেক ভিতরে আগুন জ্বলতেছে, আপন জনরে নিয়া কবর আল্লাহর হাওলা করে দিয়েছে। আমরা যেন টান টানটে না বলি করতাম আর সদকা খয়রাত করতাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। অনেক করুণ জানাজার দৃশ্য মনে পড়ে, একটি পাখি উড়ে গেল, হাজার এতিম আকুল কান্নায় ভেঙে পড়ল। আল্লাহ বিরহের আগুন জ্বলে তোমার হাবিবের উসিলায় সবরের তৌফিক এনায়েত ফরমাও। আর যারা বিদায় দিছি তারার লাগি দোয়া করার তৌফিক এনায়েত ফরমাও। আমিন ইয়া রাব্বাল। খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নতুন চাঁদ দেখার পরে দোয়া লইতা গেছেন, কইলা বাবা সামনের চান্দ আমার খার যে তাই দুনিয়া থেকে তশরিফ নিবা গিয়া, খুব খান্দিলা আর কইলা যে আমারে খার হাওলা করে যাই। আইন খুব গুরুত্ব সহকারে আমির খসরু খাজা জিয়ারত করিয়া দূরই কতবিল বইয়া চকুর পানি বানাই যাবি, বড় ফায়দা হইব। কইলা নাজমুদ্দিন মুতাওয়াক্কিল দরবেশর গরু গিয়া সাদ্দর হতিল। সকালে আইয়া জিগাইলা, আম্মা কার হাওলা করে যাই?